আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে? ভবিষ্যতে কি ভিসা পাসপোর্ট করে নিজেদের পর্যটন কেন্দ্র ভ্রমণে যেতে হবে? এসবের সম্ভাবনা কতটুকু? চলুন প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করি। গণমাধ্যমে প্রকাশিত সংবাদ পর্যালোচনায় জানা যায়, মিয়ানমারের রাখাইনে চলমান সংঘাতের জেরে বিগত কয়েকদিন যাবৎ নাফ নদীর নাইখংদেয়া এলাকায় মিয়ানমার সীমান্ত থেকে বাংলাদেশি পণ্যবাহী ট্রলার ও স্পিডবোট লক্ষ্য করে বেশ কয়েকবার গোলাগুলির ঘটনা ঘটেছে। গুলিবর্ষণের ঘটনায় টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে জাহাজ চলাচল বন্ধ থাকায় দ্বীপে খাদ্য ও নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দেয়। যদিও বঙ্গোপসাগর দিয়ে দ্বীপবাসীর সংকট মোচনে ভিন্ন পথে খাদ্যদ্রব্য পৌঁছানো হয়েছে। উল্লেখ্য, ঘটনায় মানুষ ও পণ্যের ক্ষতি না হলেও এ নিয়ে আতঙ্ক আশঙ্কার অন্ত নেই। সেই আতঙ্ককে কাজে লাগিয়ে সম্প্রতি কে বা কারা শান্তিপূর্ণভাবে সেন্ট মার্টিন হস্তান্তরের কাজ চলছে। সেন্ট মার্টিন এড়িয়ে চলুন মর্মে সাইনবোর্ড টাঙিয়েছে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি বহুল প্রচারও পেয়েছে। তবে এসব সত্য নয়। ২১ জুন ২০২৩ সংবাদ সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেন, সেন্ট মার্টিন দ্বীপ কাউকে লিজ দিলে ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা আমার দ্বারা হবে না। আমি দেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে ক্ষমতায় আসতে চাই না। আমি তো এটুকুই বলতে পারি, আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। আমার হাত দিয়ে এদেশের কোনো সম্পদ কারো কাছে বিক্রি করে আমি ক্ষমতায় আসতে চাই না। তিনি আরও বলেন, এখনও যদি বলি ওই সেন্ট মার্টিন দ্বীপ বা আমাদের দেশ লিজ দেব, তাহলে আমার ক্ষমতায় থাকার কোনো অসুবিধা নেই। আমি জানি সেটা, কিন্তু আমার দ্বারা সেটা হবে না। দুঃখজনক হলেও সত্য, সেন্ট মার্টিন নিয়ে চলমান অপপ্রচারকে পুঁজি করে অনেকে যেসব বক্তব্য রেখেছেন তা শুধু অনভিপ্রেত অবাঞ্ছিত নয়, দেশবিরোধী চক্রান্ত হিসেবে অনমেয় বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, লেখক ও কলামিস্ট ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী। তিনি বলেন, এই ধরনের মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন দেশবিরোধী প্রচার প্রচারণা দেশের সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করার শামিল। অচিরে নিগূঢ় তদন্তের মাধ্যমে কথিত অপপ্রচারকারীদের বিরুদ্ধে কঠিন আইনি ব্যবস্থা গ্রহণ অতীব জরুরি। যে কোনো ধরনের দেশ বিধ্বংসী কার্যকলাপের সাথে ন্যূনতম আপোষ দেশবাসী মেনে নেবে না। বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশপ্রেমিক
পরিচালনা করছে। মিয়ানমার সামরিক বাহিনী এবং আরাকান আর্মির এই সংঘর্ষের কারণে নাফ নদী ও নদী সংলগ্ন মোহনা এলাকায় বাংলাদেশি বোটের ওপর অনাকাঙ্ক্ষিত গুলিবর্ষণের ঘটনা ঘটছে। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় গভীর উদ্বেগ প্রকাশ করে গত ১২ জুন প্রতিবাদ জানায়। এরই ধারাবাহিকতায় মিয়ানমার নৌবাহিনী সেন্ট মার্টিন দ্বীপের অদূরে মিয়ানমারের সমুদ্র সীমায় এবং নাফ নদীর মিয়ানমার সীমানায় অবস্থান করে মিয়ানমারের দিকে আরাকান আর্মির অবস্থান লক্ষ্য করে গোলাবর্ষণ করছে। একই সঙ্গে আরাকান আর্মিও মিয়ানমার নৌবাহিনীর জাহাজ ও বোট লক্ষ্য করে গোলাবর্ষণ করছে।
বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, বর্তমানে মিয়ানমার সীমান্তে মিয়ানমার নৌবাহিনীর একাধিক যুদ্ধজাহাজ অপারেশন পরিচালনা করছে। মিয়ানমার নৌবাহিনী সেন্ট মার্টিনের অদূরে মিয়ানমারের সমুদ্রসীমায় অবস্থানের ক্ষেত্রেও বাংলাদেশ নৌবাহিনীকে অবহিত করছে। আমাদের সকলের জানা, ২০০৮ সালে মিয়ানমারের কাচিন রাজ্যের লাউজাতে বিদ্রোহী গোষ্ঠী কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির সহায়তায় আরাকান আর্মি প্রতিষ্ঠিত হয়। আরাকানের আদিবাসী বৌদ্ধ ধর্মাবলম্বী ২৬ তরুণকে নিয়ে গঠিত বিচ্ছিন্নতাবাদী এই গোষ্ঠীর বর্তমান সদস্য সংখ্যা প্রায় ৭,০০০-এরও বেশি। রাখাইন রাজ্যকে মাতৃভূমি হিসেবে ফেরত পাওয়ায় তাদের লক্ষ্য বলে ২০১৪ সালে প্রকাশ্যে ঘোষণা দেয় আরাকান আর্মি। ২০১৬ সালের শেষের দিকে শান রাজ্যে উত্তরাঞ্চলীয় জোটের অংশ হিসেবে মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে কাচিনদের পাশাপাশি ছিল যে বঙ্গবন্ধু হয়তো ফারল্যান্ডের শর্তে রাজি হবেন, কিন্তু শেখ মুজিবুর রহমান সেই দিনের বৈঠকে ফারল্যান্ডকে উদ্দেশ্য করে বলেছিলেন, মিস্টার ফারল্যান্ড, আমি আপনাকে চিনি, আপনি ইন্দোনেশিয়া এবং আর্জেন্টিনায় সামরিক অভ্যুত্থানের হোতা। আমি শেয়ালের কাছ থেকে দেশ বাঘের হাতে তুলে দিতে পারব না। একইভাবে বঙ্গবন্ধুর সুযোগ্য তনয়া শেখ হাসিনার নেতৃত্বে অদম্য অগ্রগতিতে এগিয়ে যাওয়া সরকারের ওপর এ বিষয়ে নানামুখী প্রভাব পরিলক্ষিত। বিশেষ করে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে এর তীব্রতা গভীর অনুভূত। সুপ্রিয় দর্শক, ডক্টর ইফতেখার উদ্দিন চৌধুরী একজন স্বনামধন্য লেখক হলেও তিনি আওয়ামী লীগের সমর্থক বলেই মত অনেকের। সেজন্যই তিনি সেন্ট মার্টিনে নাকি এখনও কোনো ষড়যন্ত্র খুঁজে পাননি। আপনি কি কিছু পেয়েছেন? কমেন্টে জানাতে পারেন মতামত। আর অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।